জ্বলছে আমেরিকা, পুড়ে ছাই হয়ে যাচ্ছে আমেরিকার ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস এঞ্জেলস সিটি। বলা হচ্ছে গত 3 দিন ধরেই সেখানে দাবানলের আগুন জ্বলছে। অর্থাৎ ভয়াবহ এই দাবানল ক্যালিফোর্নিয়ার লস এঞ্জেলস সিটির মাইলের পর মাইল এরিয়া পুরোপুরিভাবেই জ্বলিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে এবং সেখানকার যে বসত বাড়িগুলো আছে সেগুলো পুড়ে পুড়ে ছাই হয়ে যাচ্ছে এবং লক্ষ লক্ষ মানুষ সেই এলাকা ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিচ্ছেন। গত 3 দিন ধরে এই ভয়াবহ দাবানল এই লস এঞ্জেলস সিটিতে চলতেছে। এখন পর্যন্ত আমেরিকার যে ফায়ার ডিফেন্স আছে তা এটা নিয়ন্ত্রণ কোনোভাবেই কিন্তু করতে পারে নাই। এর ফলে যেটা হয়েছে সেটা হচ্ছে সেখানে এই পর্যন্ত 5 জনেরও বেশি মারা গেছেন এই দাবানলে। তো এখন পর্যন্ত হচ্ছে অনেক এরিয়া আছে যেখানে এখন পর্যন্ত দমকল কর্মী কিন্তু যেতেই পারে নাই। তো বলা হচ্ছে যে এই মৃতের সংখ্যা কিন্তু আপ ডাউন হতে পারে। এই পর্যন্ত তো 5 জনের মরদেহ পাওয়া গেছে, এটা আরো বাড়তে পারে বা চেঞ্জ হতে পারে, এই কথাটাও কিন্তু বলা হয়েছে। এবং ক্ষয়ক্ষতির পরিমাণ এখন যেই বলা হচ্ছে যে 1000 এক স্থানে বা আরেক স্থানে হচ্ছে 2-3 হাজার, তো যেটাই বলা হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত অনেক স্থানে তারা যেতেই পারে নাই। তো এগুলো যখন টোটালি সামনে আসবে তাহলে পুরোপুরিভাবে জানা যাবে যে আসলে সেই লস এঞ্জেলেস সিটি ছাড়াও আরো কত এলাকা বিনষ্ট হয়েছে এবং ক্ষয়ক্ষতির পরিমাণ কত। তো বলা হচ্ছে যে এখানে 150 বিলিয়ন মার্কিন ডলার এখানে ক্ষয়ক্ষতি হয়েছে। আসলে আমরা জানি যে গত বছরেই কিন্তু হাওয়াই, আমেরিকার যে হাওয়াই রাজ্য আছে সেখানে কিন্তু ভয়াবহ দাবানল হয়। তার রেশ কাটতে না কাটতেই কিন্তু আবারও আমেরিকার লস এঞ্জেলেস সিটিতে কিন্তু আবারও দাবানলের দেখা দিল বা ভয়াবহ দাবানল দেখা দিল। এটার কারণ হিসেবে বিবিসিতে যে মন্তব্যটা প্রকাশ করে সেটা হচ্ছে যে উষ্ণ বায়ুর ফলে অথবা জলবায়ু পরিবর্তনের কারণে সেখানে এই ভয়াবহ দাবানল সৃষ্টি হতে পারে। কিন্তু এখন পর্যন্ত সঠিক রিপোর্টটা আসে নাই যে আসলে কিভাবে সেখানে এত ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়লো। তো যেটা বলা হচ্ছে যে 95 ভাগই হচ্ছে লস এঞ্জেলেস সিটিতে যে কয়বার দাবানল হয়েছে তার 95 ভাগই হচ্ছে মানব সৃষ্টি, মানুষের অসতর্কতা বা ক্যাম্পে বা এই যে যেটাকে বলে ক্যাম্প ফায়ারিং এর যে আগুন সেগুলোতে জ্বালিয়ে রাখা, কিংবা সিগারেটের যে সিগারেট খেয়ে যেই সিগারেট ফেলে রাখে, সিগারেটের আগুনের কারণেও কিন্তু সেখানে দাবানল সৃষ্টি হয়। এখন পর্যন্ত পুরোপুরি রিপোর্ট আসে নাই যে আসলে সেখানে কি কি কারণে বা এই দাবানল সৃষ্টি হইলো বা এত ভয়াবহ রূপ নিল। তো এখন বিশেষজ্ঞরা যখন মনে করবেন যে সেখানে কি কারণে হয়েছে, এটা রিপোর্টটা আর কি পরে আসবে। তো এই পর্যন্ত যেটা তথ্যসূত্র বলছে 1 লক্ষেরও বেশি, মানে প্রতি বছর 1 লক্ষেরও বেশি বার এই আমেরিকা পুরো শহরে কিংবা আমেরিকার পুরো দেশে কিন্তু এই আগুন লাগে। 1 লক্ষ বারেরও বেশি সেখানে আগুন লাগে। এবং টোটাল এরিয়ার বা টোটাল আমেরিকার সূত্র মতে বা জরিপে বলা হচ্ছে যে সেখানে 85 ভাগই মানুষের সৃষ্টি হচ্ছে দাবানল, মানুষের কারণে সেখানে দাবানলের সৃষ্টি হয়। অর্থাৎ মানুষ হচ্ছে বিভিন্ন জায়গায় গিয়ে ক্যাম্প করে, সেখানে ক্যাম্প ফায়ারিং করে বা সিগারেট খেয়ে হচ্ছে সেখানে ফেলে রাখে, সেখানে আগুন ধরায় না, এই আগুন হচ্ছে নিভায় না। তো এই কারণে সেখানে অসতর্কতামূলকভাবে যে আগুনগুলো জ্বলে সেই কারণেই সেইখানে দাবানলের সৃষ্টি হয়। এখন কথা হচ্ছে দাবানলটা আসলে কি? দাবানল হচ্ছে বনাঞ্চলে উষ্ণ বায়ুর ফলে সেখানে অগ্নি কর্মকাণ্ড হয়, সেটাই হচ্ছে দাবানল। তো যেটাকে বলা যায় যে সাধারণভাবে যেটা বলতে গেলে বলা যায়, বনাঞ্চলে সংঘটিত অগ্নিকাণ্ডকেই বলা হয় এই দাবানল, যেটাকে কখনো নিয়ন্ত্রণ করা যায় না। এখন উষ্ণতাপূর্ণ এলাকাতে যদি বা বনাঞ্চলে যদি আগুন লাগে, সেই আগুন কখনো নেভানো আর সম্ভব হয় না। তো অনেক জায়গায় হচ্ছে বনাঞ্চলকে চাষাবাদের ভূমি হিসেবে তৈরি করার জন্য সেখানে আগুন দিয়ে মাইলের পর মাইল বনাঞ্চল কিন্তু ধ্বংস করা হয়। তো এই পর্যন্ত মেক্সিকোতেও কিন্তু এরকম একটি ঘটনা ঘটছিল এর আগে, যেখানে আর কি জমিগুলোকে বা বনাঞ্চলগুলোকে চাষাবাদের উপযোগী করার জন্য সেখানে আগুন লাগিয়ে দেওয়া হয়। এটা ব্যাপক পরিমাণ মাইলের পর মাইল তখন জ্বলতে থাকে। তো এটাও কিন্তু একটা কৃত্রিমভাবে দাবানল তৈরির একটা প্রক্রিয়া, যে আসলে মানুষ কীভাবে আসলে দাবানল তৈরি হয়। তবে শতকরা মোট এভারেজ যদি হিসাব হয় তাহলে 1% দাবানল সৃষ্টি হয় হচ্ছে প্রাকৃতিক উপায়ে, তাও আবার এই আগ্নেয়গিরির মাধ্যমে কিংবা বজ্রপাতের মাধ্যমে। তো এই পর্যন্ত আসলে আমেরিকাতে প্রতি বছর 1 লক্ষ বারেরও বেশি সেখানে দাবানলের সৃষ্টি হয়। এই দাবানলে আসলে যে পরিমাণ ক্ষতির ব্যয় ধরা হচ্ছে যে লস অ্যাঞ্জেলেসে বর্তমানে যেই দাবানলটি হচ্ছে সেটা 100 বিলিয়ন ডলারেরও বেশি ক্ষতি সেখানে হয়েছে। আসলে লস অ্যাঞ্জেলেসকে যদি আমি মানে বলতে যাই, সেটা হচ্ছে লস অ্যাঞ্জেলেস একটি নোংরা শহর আমেরিকার একটি পুরোপুরিভাবে কিন্তু বা পাপের শহর। সেখানে এমন কোনো পাপ নাই যে সেখানে না হয়। তো বলা হচ্ছে সেখানে প্রতি রাতে বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলার কিন্তু সেখানে ক্যাসিনোতে বেট লাগানো হয় বা জুয়া খেলা হয়। আর বিশ্বের মধ্যে পর্ন ইন্ডাস্ট্রির মধ্যে সবচাইতে বেশি ইন্ডাস্ট্রি হচ্ছে পর্ন ইন্ডাস্ট্রির হচ্ছে এই লস অ্যাঞ্জেলেসে। এখানে এমন কোনো পাপাচার নাই যে সেখানে না হয়। তো আসলে নেটিজেনদের মতে আসলে সেখানে বলা হচ্ছে যে এটা পাপের শহর, এই জন্য হয়তো উপরওয়ালার গজব পড়ছে বা স্রষ্টা এখানে গজব নাজিল করছেন। আবার কেউ কেউ মনে করতেছেন যে আসলে গাজাতে সেখানে তারা মানুষ মারতেছে, বোমা দিয়ে আগুন জ্বালাচ্ছে বা বোমা দিয়ে ধ্বংস করে দিচ্ছে, সেটার প্রতিকার হিসেবে আল্লাহ ক্ষুব্ধ হয়ে বা উপরওয়ালা ক্ষুব্ধ হয়ে সেখানে তাদের উপরে এই গজবটা দিচ্ছেন। আসলে এক একজন এক একভাবে এখানে বর্ণনা করতেছেন। তো আসলে প্রকৃতপক্ষে সেখানে দাবানল কেন এত ভয়াবহ রূপ ধারণ করলো সেটার এখনো কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। যদি কখনো পাওয়া যায় অবশ্যই আমরা জানানোর চেষ্টা করব।